রাজনীতি প্রতিষ্ঠিত হোক আওয়ামী লীগ নির্বাচনে আসুক এটা চাই আমরা এখনো শেখ হাসিনার যে গুরুত্ব সে গুরুত্ব অস্বীকার করতে পারছি না এখন শেখ হাসিনার জীবনের সফলতা হলো তার অনেক ব্যর্থতা থাকতে পারে সফলতা হলো যে সে এখনো পর্যন্ত শুধু প্রবাসে থেকে আমাদেরকে ভয় দেখাতে পারছেন ভীষণ রকম ভয় দেখাতে পারছেন এবং আমরা এই ভয়ের কারণে তার আশা নিয়ে তার ঢুকে পড়া নিয়ে কল্পনা করছি এবং তিনি যদি আসেন তাহলে আমাদের কার গালের চামড়া কার পিঠের চামড়া কিভাবে কি হবে নতুন মামলা মোকদ্দমা কেমন হবে আবার কি করে ক্ষমতার পাদপিঠ আসবেন এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করি আর খিল লাগিয়ে মানে প্রচন্ড ভয়ে ক্ষীর লাগিয়ে নিজেদের ঘরের মধ্যে আত্মচিৎকার করতে থাকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবকাত সমাধি দর্শক আমাদের যে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর দু সাল এ দিবসটিকে জাঁকজমক পূরণ ভাবে উদযাপন করার জন্য এ দিবসটিকে একটি আন্তর্জাতিকতা দেওয়ার জন্য এবারে যিনি আমাদের সরকারের প্রধান রূপে ডাক্তরত আছেন ডক্টর মোহাম্মদ ইনুস তিনি একজন মেহমানকে আমন্ত্রণ জানিয়েছেন সম্মানিত মেহমান তিনি তিনি ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র সেই দ্বীপরাষ্ট্রটির নাম পূর্ব তিমুর এ রাষ্ট্রটি দীর্ঘদিন পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়ার অধীন ছিল আপনারা জানেন যে ইন্দোনেশিয়াতে প্রায় সাড়ে বারো হাজার দ্বীপ রয়েছে এটা একটা দ্বীপ রাষ্ট্র ছোট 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 দ্বীপ রয়েছে জাপানেও অসংখ্য দ্বীপ রয়েছে কিন্তু ইন্দোনেশিয়ার দ্বীপের সংখ্যা বেশি এবং বৈচিত্র্যময় তো এইরকমই একটা ছোট্ট দ্বীপের নাম হলো পূর্বতী এবং এই অঞ্চলটিতে অলমোস্ট শতকরা 99% লোক খ্রিস্টান এবং এরা একসময় খ্রিস্টান ছিলেন না এই অঞ্চলটি এবং এই যে দ্বীপটি দীর্ঘদিন ধরে পর্তুগিজরা দখল করে রাখে আজকের যে পর্তুগাল লিসবন তো এই পর্তুগিজরা এখানে প্রথম কলোনি স্থাপন করে এবং শত শত বছর ধরে তারা এই দ্বীপকে কেন্দ্র করে নানা রকম কর্মকাণ্ড করে সময় তারা ডাকাতি আমাদের এই অঞ্চলে এসেও তারা ডাকাতি করে গেছে এবং এদের একটা সিন্ডিকেট ছিল মানে তারা নিজেরা ডাকাতি করতে এবং তাদের সেই ডাকাতি কনার হিসেবে তারা মগদেরকে ব্যবহার করতো তারপর রোহিঙ্গাদেরকে ব্যবহার করত এবং ডাকাতির জিনিসপত্র এদের সাথে ভাগাভাগি করত এবং এদের এই দর্শবৃত্তি এটি আহ বন্ধ জমানাতে তিনি নৌবাহিনী গঠন করে একদম এদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেন তো বাংলাদেশ থেকে এবং ভারত মহাসাগরের যে অঞ্চলটি মোগল সম্রাট ঔরঙ্গজেবের অধীন ছিল সেই অঞ্চলে এই ডাকাতি বন্ধ হয়ে যায় তখন তার আরো ভিতরে ছোট ছোট দ্বীপ রাষ্ট্রে গিয়ে এই তৎপরতা চালাতে থাকে তারাও ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করেছিল মানে ব্যবসা বাণিজ্য ডাকাতির পাশাপাশি ব্যবসা বাণিজ্য করারও তাদের চেষ্টা ছিল তো এই ব্যবসার ক্ষেত্রে তাদের বেশ কয়েকটি রাষ্ট্র প্রতিদ্বন্দ্বী ছিল যেমন নেদারল্যান্ডের যারা অধিবাসী দাস তারাও সে ইস্ট ইন্ডিয়া কোম্পানি করেছিলেন তারপর ডেনমার্কের ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল ইংরেজদের তো ছিল সেটা হল দাস ওই নামে এবং সেই যাই হোক এখন তারা এই ডাকাতি বাদ দিয়ে যখন ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করলো ওই সময়টিতে তারা দেখা গেল ভারত মহাসাগরের যে সকল ছোট ছোট দ্বীপ উপদ্বীপ এমনকি ভারতের বড় বড় যেমন আপনার ধরুন কলকাতা তারপরে মুম্বাই এ সকল এলাকাতে তাদের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল আলটিমেটলি তারা প্রতিযোগিতায় শক্তিমাত্তা ইংরেজদের সাথেও পারে না ফ্রান্সের সাথেও পারে না তো যাই তারা এই অঞ্চল ছেড়ে একেবারে ভারত মহাসাগরে তাদের বেশ কয়েকটি যে দুর্গ রয়েছে সেখানে তারা অবস্থান নিয়েছিল তার মধ্যে পূর্ব তিমুর অন্যতম তো এখন যে সময়টিতে তারা এই জায়গা দখল করেছিলেন তারা দল আসতেন ইংরেজরা ছিল সেখানেও আসতেন পর্তুগিজরা যেখানে ছিল সেখানেও ধর্মপ্রচারকরা আসতেন ফলে অনেক জায়গাতে দুর্গম এলাকাতে আপনি খ্রিস্টানদের চার্চ দেখতে পাবেন এবং অনেক জায়গাতে আপনি দেখতে পারবেন যে তারা ধর্মান্তরিত হয়ে খ্রিস্টান হয়ে গিয়েছে ভারতে প্রচুর এলাকা রয়েছে খ্রিস্টান প্রধান আমাদের দেশে অবাক হয়ে যাবেন যে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের একদম অরণ্যে তাদের ঘাঁটি আছে এবং এই ঘাটিগুলো সেই ইংরেজ জমানাতে পর্তুগিজ জমানাতে এগুলো তৈরি করা হয়েছিল তো এসব তাদের যে কর্মকাণ্ড খ্রিস্টান প্রচারের যে তৎপরতা এর ধারাবাহিকতায় এই ছোট্ট দ্বীপটি সেখানে খ্রিস্টান জনগোষ্ঠী প্রাধান্য লাভ করে এরপর এখানে ফ্রান্সের প্রতিষ্ঠিত পরিবর্তে। তারপর একটা সময় ইন্দোনেশিয়া আবার এই দ্বীপটি দখল করে নেয় দখল করে নেয় কিন্তু যখনই দখল করে নেয় সঙ্গে সঙ্গে সমস্ত পশ্চিমা দুনিয়া তারা এক হয়ে যায় এবং এখানে ছোট একটি দ্বীপ রাষ্ট্র যার আয়তন মাত্র পনেরো হাজার বর্গ কিলোমিটার আমাদের দেশের ছোট্ট একটা জেলার মতো আর লোক সংখ্যা যদি ধরেন তেরো লাখ সামথিং এখানে এই মুহূর্তে আজকের জনসংখ্যা তেরো লাখ সামথিং তো সেই তেরো লাখ জনগোষ্ঠীর মধ্যে আমাদের দেশের একটা উপজেলার মতো বড় একটা বড়শো একটা উপজেলার মতো জনসংখ্যা আর আয়তনে ছোট্ট একটা জেলার মতো পনেরো হাজার বর্গ কিলোমিটার তো এই দেশে বিদ্রোহীদেরকে অস্ত্র দিয়ে শস্ত্র দিয়ে এই পশ্চিমারা রীতিমতো ইন্দোনেশিয়া বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করে দেয় এবং যতটা না যুদ্ধ ওখানে হলো তারছে চেয়ে এক হাজার গুণ প্রচার এবং প্রপাগান্ডা চালানো পশ্চিমা মিডিয়াতে এবং জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য আন্তর্জাতিক যে সংগঠন তাদেরকে বলতে গেলে কনভিন্স করে বাধ্য করে এই ইন্দোনেশিয়া থেকে এই দ্বীপটিকে মুসলমান একটি রাষ্ট্রের কাছ থেকে এই দ্বীপটিকে বিচ্ছিন্ন করে এখানে একটি বা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয় এবং সেই রাষ্ট্রের মহামহিম রাষ্ট্রপতি তিনি আমাদের দেশে এই বিজয়ের মাসে এসে মেহমান আজিম প্রধান মেহমান হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসের হাতকে শক্তিশালী করেছেন এখানে একটা বিষয় যে পূর্ব প্রথমত খ্রিস্টান রাষ্ট্র দ্বিতীয়ত এই রাষ্ট্রের এখন যিনি আছেন রাষ্ট্রপতি তিনি একসময় এখানকার প্রধানমন্ত্রী ছিলেন এবং ওই যে আন্দোলন হয়েছিল গুস্মাও তিনি ছিলেন আন্দোলনের নেতা এটাকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্য তখন সেই গুস্মাও দক্ষিণ হস্ত ছিলেন এই বর্তমান রাষ্ট্রপতি যিনি আমাদের বাংলাদেশে এসেছেন এই ভদ্রলোককে আবার তার কৃতকর্মের জন্য তিনি একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন নিরানব্বই জনগোষ্ঠীর ধর্মবোধ তিনি এবং দখলদার বাহিনীকে পরাস্ত করার জন্য পশ্চিমাদের সহযোগিতা করেছেন এবং বিশ্বের খ্রিস্টান সম্প্রদায়কে তিনি রক্ষা করেছেন এই জন্য তাকে শান্তিতে তিনি বিরাট শান্তি প্রতিষ্ঠা করেছেন এজন্য শান্তিতে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে ভালো কথা আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং কপালের কি সুন্দর লিখুন দেখুন সেই পূর্ব তিমুরে যিনি আছেন তিনি সেখানে রাষ্ট্রপ্রধান আর এখন আমাদের দেশে ডক্টর মোহাম্মদ ইনুস শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে তিনিও সরকার প্রধান রাষ্ট্রপ্রধান একজন আছেন বটে বাট এখন তিনি ধরে নেওয়া হয় যে সরকার এবং রাষ্ট্র দুটিরই সকল ক্ষমতার তিনি প্রতিভু আর এই দুজনের মধ্যে ব্যক্তিগত বন্ধুত্ব আছে পরিচয় আছে বন্ধুত্ব আছে তারা নোবেল পুরস্কার পেয়েছে একই পরিবারের লোক তো কাজেই এই মানুষটিকে তিনি এনেছেন আনবেন এটি স্বাভাবিক এবং তিনিও অর্থাৎ পূর্ব তিমুরের যে রাষ্ট্রপতি আছেন আগামী দিনে যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে তাদের দেশে নিমন্ত্রণ করে নেন তাদের দেশের সম্মানিত নাগরিকত্ব প্রদান করেন বা তাদের দেশের কোন বিশ্ববিদ্যালয়ের আচার্য হিসাবে মনোনীত করেন এটা অস্বাভাবিক কিছু না এরকমই হয় তো সেই ব্যক্তিগত বন্ধুত্বের কারণে মূলত আমাদের এই বিজয় দিবসে তাকে আনা হয়েছে এটি আমাদের কোনো কথা ছিল না এবং কথা থাকারও কথা নয় কিন্তু সমস্যা হয়ে গেছে যে সাবেক প্রধানমন্ত্রী তো শেখ হাসিনা একজন মুখ কাটা ঠোঁট কাটা মহিলা ছিলেন রমণী ছিলেন হুট হাট করে ঠুস ঠাস করে তিনি অনেক কথা বলে ফেলতেন যেগুলো অপ্রিয় কোনো কোনো ক্ষেত্রে অশ্রাব্য কোনো কোনো ক্ষেত্রে অপমাননা কর বাট বেশিরভাগ ক্ষেত্রে নিরেট শক্ত তো তিনি একবার বলে ফেলেছিলেন যে বাংলাদেশকে নিয়ে পশ্চিমারা চক্রান্ত করছে এই রাষ্ট্রটি ভেঙে অংশকে পূর্ব তিমুরের একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য ইউরোপ এবং আমেরিকা চেষ্টা চালাচ্ছে খ্রিস্টান দুনিয়ারা চেষ্টা চালাচ্ছে এবং তিনি স্পষ্টতই চট্টগ্রামের একটি অংশ তারপর ভারতের একটি অংশ এবং মায়ানমারের একটি অংশকে একত্র করে তারপর সেখানে কিভাবে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করা যায় এই বিষয়ে যে বিদেশে তৎপরতা দীর্ঘদিন ধরে চলছে রাষ্ট্র প্রচার করছে না সেটা জুমল্যান্ড নামে যে রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আপনি কিছু মানুষ গেরিলারা দেশে দেশের বাইরে কি তৎপরতা চালাচ্ছে এটি বান্দরবন খাগড়াছড়ি তারপর রাঙামাটি এই অঞ্চলগুলোতে পার্বত্য এলাকাতে যে একটা অবধ শিশুকে জিজ্ঞাসা করলে তারা বলে দিতে পারে তাদের জাতীয় সংগীত রচনা করা আছে সংবিধান রচনা করা আছে অনেক কিছু তো সেই কাণ্ডকে কর্মকাণ্ডকে তিনি উল্লেখ করে সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে এরকম দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে তিনি আরো বলেছিলেন যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ আসবে সেটা জুন জুলাই মাসে তিনি বলেছিলেন আসলে এখানে দুরভिक्্ক্য তো এসেছেই তো সেটা কি দুরভिक्্ক্য বল গণতন্ত্রে দুরভिक्্ক্য আর অনেক কিছু じゃ এবিনি তো এই যে তার এই বক্তব্য সেই বক্তব্যটা ইতিহাসে হারিয়ে গিয়েছে আমরা সবাই মনে করেছে যে না কত ছোটকাটা মানুষ কখন কাকে কি বলে ফেলেন কিন্তু যখন দেখা গেল যে এই জুলাই আগর বিপ্লবের পর আমাদের প্রথম বিজয় দিবসে দুনিয়ার অন্য কোনো মানুষকে বাদ দিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস তিনি পূর্ব প্রেসিডেন্ট প্রেসিডেন্টকে আনতেন তিনি জো বাইডেন কে আনতে পারতেন তাহলে বোঝা যায় এটা তার একটা পার্সোনাল ফ্রেন্ডশিপ তার সঙ্গে বন্ধুত্ব রয়েছে তিনি ফ্রান্সের যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার সঙ্গে তো তার ভালো সম্পর্ক তিনি ইচ্ছা করে তাকেও এই জায়গাটাতে আনতে পারতেন আনতে পারতেন পাকিস্তানের প্রধানমন্ত্রী যদি বলতেন শরীফকে ডক্টর ইব্রাহিম সাহেব তিনি এসে গেছেন তাকে আবার আনা যেতে পারত ব্যক্তিগত সেই সম্পর্ক আছে কিন্তু সবকিছু বাদ দিয়ে তিনি যখন সেই পূর্ব প্রেসিডেন্টকে বাংলাদেশে আনলেন তখন আমরা এমনি সন্দেহপ্রবণ মানুষ আমাদের দেশের দুর্মুখের সংখ্যা খুব বেশি সমালোচনা করতে আমরা খুবই পছন্দ করি শুনতেও আমরা খুবই পছন্দ করি তাহলে কি হলো আমরা খুঁজে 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 ওই যে যে আগের শেখ হাসিনা তার সেই কথা যদি আমরা করি না ছাত্রলীগকে পছন্দ করি না তাদের দুঃশাসনকে স্মরণ করতে চাই না কিন্তু যেহেতু ডক্টর বহু তিনুচের একটা খোঁটা দেওয়া দরকার তাকে একটু চাপের মধ্যে রাখা দরকার এই জন্য খুঁজে খুঁজে আমরা সেই শেখ হাসিনার বক্তব্য বের করেছি এবং বলার চেষ্টা করছে দেখো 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 কি হতে যাচ্ছে হ্যাঁ বিপ্লব করেছিল বা যে রাস্তায় আত্মাহতি দিয়েছিলে এই জন্যে ষোলোই ডিসেম্বর তারিখে একেবারে দুনিয়ার অন্য কোনো মানুষ বাদ দিয়ে এমন একজন মানুষকে আনা হলো যিনি একটা খ্রিস্টান রাষ্ট্রের প্রধান এবং এই খ্রিস্টান রাষ্ট্রটি জোর করে তৈরি করা হয়েছিল বা করেছিল পশ্চিমারা এবং আরেকটি মুসলমান রাষ্ট্রের কাছ থেকে ছিনিয়ে দিয়ে তো সেই ক্ষেত্রে বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মুসলিম রাষ্ট্রদের রাষ্ট্র মানে মুসলিম সম্প্রদায় অধ্যুষিত রাষ্ট্র তো তাদের কে বঞ্চিত করে যদি পশ্চিমারা এরকম একটা চক্রান্ত চালায় তখন কি হবে এগুলো নিয়ে কিন্তু আমাদের যারা ইসলামপন্থী আলেম রয়েছেন ওলামা রয়েছেন আমি আজকে এটা বলতে চাচ্ছিলাম না কিন্তু এটি প্রচুর কথাবার্তা হচ্ছে ওয়াজায়ের ময়দানে ফাটিয়ে রীতিমতো ওয়াজ করা হচ্ছে বড় বড় আলেমারা যাদের লক্ষ লক্ষ ভক্ত অনুরাগী রয়েছেন তারা এই বিষয়টি নিয়ে এতটা বিষোদ্গার করছে যখন মনে হলো যে আমাদের যারা সাধারণ জনতা রয়েছেন যারা হয়তো মাহফিলে ফিলে যান না কিন্তু এই যে হুজুরদের যে বক্তব্যটি অনবিহবেন তাদের পক্ষে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আল্লাহ আমাদের সবাইকে খেলায় দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম